দেখো আজকের ক্লাসে আমরা কি করব, এই জাবেদা নির্ণয় করবো, ঠিক আছে? কিভাবে জাবেদা করতে হয় আমাদের সূত্র জানা আছে কি, গ্রহীতা হিসাব ডেবিট, দাতা হিসাব ক্রেডিট, যাহা আসে ডেবিট, যাহা চলে যায় ক্রেডিট, সমস্ত ব্যয় ডেবিট, সমস্ত আয় ক্রেডিট, ঠিক আছে? তাহলে আমরা এই যেমন মনে করো তিনটা কাজ দেওয়া আছে, মার্চ মাসের তিন তারিখ রতন, জনাব রতন, মার্চ মাসে তিনি বিভিন্ন লেনদেন করছেন। আমরা জানি লেনদেন কাকে বলে, লেনদেন মানে দেনা পাওনা, অর্থাৎ অর্থের মাধ্যমে কোনো আদান প্রদানকে আমরা লেনদেন বলি, ঠিক আছে? যদি অর্থ বা নগদ টাকা সম্পর্কিত বা টাকা পয়সা সম্পর্কিত কোনো মানে ঘটনা না ঘটে তাহলে সেটাকে আমরা লেনদেন বলতে পারি না। টাকা পয়সা যেটার মধ্যে সম্পৃক্ত না সেটা কি লেনদেন না। আমরা এগুলা নেক্সট ক্লাসে হয়তো জানবো, ঠিক আছে? দেখো এখানের মধ্যে আমার মার্চ মাসের তিন তারিখ আছে কি নগদে পণ্য বিক্রয় বিশ হাজার টাকা, তারপরে মার্চ মাসের পাঁচ তারিখ আছে ব্যাংকে জমা দেওয়া হলো আট হাজার টাকা, ছয় তারিখে আছে কি মিজানের নিকট থেকে পণ্য ক্রয়, ঠিক আছে? তাহলে আমরা এই তিনটা এন্ট্রি আমরা কি করবো, জাবেদা বাই করবো এখন, ঠিক আছে? তাহলে আমি প্রথমে মনে করো লিখলাম জনাব রতনের জাবেদা, জনাব রতনের সাধারণ জাবেদা করবো এখন, ঠিক আছে? সাধারণ তাহলে জাবেদার মধ্যে আমরা জানি কয়টা ঘর করা লাগে, পাঁচটা করে আমরা স্কেল দিয়া করবো, ঠিক আছে? তাহলে পাঁচটা ঘর করলাম, স্কেল দিয়া করবো। প্রথমে তারিখ, পরে বিবরণ, পরে খতিয়ান পৃষ্ঠা, পরে ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ঠিক আছে? প্রথমে লিখলাম আমি কি তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ঠিক আছে? তাহলে আমি প্রথমে আমরা তারিখ কত, তিন তারিখ আছে, ঠিক আছে? আমি তারিখটা লিখলাম দুই হাজার উনিশ সালটা এখানে লিখলাম, তারপরে মার্চ মাসের হচ্ছে কয় তারিখ, তিন তারিখ। তো দেখো আগে এন্ট্রিটা কি আছে, নগদে পণ্য বিক্রয়। তাহলে নগদে যদি আমরা পণ্য বিক্রয় করি কাউকে তাহলে আমাদের কি আসবে, যেমন ধরো আমি সাপোজ মনে করো নগদে পণ্য একটা, যেমন ধরো আমি মনে করো ভুসি মালের ব্যবসায়ী, ঠিক আছে, বা আমার কোনো স্টেশনারি দোকান আছে, তাহলে মনে করো আমি একটা এই একটা খাতা বিক্রি করলাম বিশ টাকা, ঠিক আছে? তাহলে খাতা বিক্রি করলে আমার নগদ টাকাটা কি ক্রেতাদের কাছ থেকে নগদ টাকা আমার দোকানের মধ্যে চলে আসবে, ঠিক আছে? তাহলে আমি কি লিখছিলাম রুলসের মধ্যে যা আসে ডেবিট, তাহলে এখানে যে কোনো ধরনের পণ্য যদি বিক্রি করা হয় তাহলে নগদ টাকা আসবে, তাহলে নগদান হিসাবটা আমার কি হবে, নগদান হিসাব ডেবিট হবে। আর কি বিক্রি করা হয়েছে, এটা কি করা হয়েছে, বিক্রি করা হয়েছে, তার মানে বিক্রয় হিসাব হবে কি ক্রেডিট। তাহলে আমি লিখবো প্রথমে নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব হচ্ছে আমার ক্রেডিট, ঠিক আছে? তাহলে আমার তার টাকার অ্যামাউন্ট কত? বিশ হাজার। দুই সাইডে আমি ডেবিট বিশ হাজার, ক্রেডিট বিশ হাজার লেখলাম। তারপরে এখানের মধ্যে বিবরণ লেখবো, ঠিক আছে? বিবরণের মধ্যে কি লিখবো? যেহেতু নগদে যেহেতু নগদে বিক্রয়, ঠিক আছে, এরকম আমার বিবরণটা লেখা লাগে। তারপরে কি মার্চ মাসের পাঁচ তারিখে আছে কি ব্যাংকে জমা দেওয়া হলো। ব্যাংকে যদি তুমি টাকা পয়সা জমা দেওয়া তাহলে ব্যাংকে কি করবো? এই টাকাটা রিসিভ করবো বা গ্রহণ করবো বা গ্রহীতা তখন ব্যাংক হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমার আমি কি লিখছি প্রথমটাতে গ্রহীতা হিসাব ডেবিট, তাহলে ব্যাংকটা গ্রহণ করবে টাকাটা, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট। তারপরে আমার যদি ব্যাংকে যদি আমার টাকা দেই তাহলে আমার ক্যাশ বাক্স থেকে বা আমার দোকানে যে ব্যবসা আছে ব্যবসা থেকে নগদ টাকাটা চলে যাবে, ঠিক আছে? এই নগদ টাকাটা কিন্তু আসলে চলে যাচ্ছে, যাহা চলে যায় তাহা কি ক্রেডিট। তাহলে এখানে নগদান, এখানে নগদান হিসাব কি হবে? ক্রেডিট হবে, ঠিক আছে? নগদান হিসাব ক্রেডিট। তারপরে বিবরণের করে কি লিখবো? যেহেতু ব্যাংকে জমা দেওয়া, যেহেতু ব্যাংক জমা, শর্টকাট লেখতে তোমরা বুঝে নিবা, ঠিক আছে? ব্যাংক জমা, ব্যাংকে জমা দেওয়া হলো, ঠিক আছে? তারপরে আমার কি আছে এখানে টাকার অ্যামাউন্ট কত? আট হাজার লিখলাম আমি আট। তারপরে কি, তারপরে তো ছয় তারিখ আমার কি বলছে মিজানের নিকট থেকে পণ্য ক্রয়, মিজানের নিকট থেকে, অর্থাৎ মিজান এই জিনিসটা কি করছে ক্রয় করছে, মানে মিজানের নিকট থেকে যদি আমরা আনি তাহলে মিজানটা কি গ্রহীত হবে না দাতা হবে? যেহেতু মিজানের কাছ থেকে আনছি, সাপোজ মনে করো তুমি যদি এই কারো কাছ থেকে কোনো কিছু আনো সে কি হয়ে যায়? দাতা হয়ে যায়, ঠিক আছে? দাতা মানে সেই জিনিসটা দিবে, ঠিক আছে? তাহলে এখানে মিজান হচ্ছে দাতা, তাহলে মিজান হিসাবটা কি হবে আমার ক্রেডিট। আর যেখানে এখানে কিন্তু নগদে পণ্য ক্রয় করেছে বিক্রয় করেছে এই বিষয়টা উল্লেখ নাই, যার কারণে কি এটা বাকিতে ক্রয় করে, ঠিক আছে? তাহলে ক্রয় হিসাব হবে আমাদের কি ডেবিট আর মিজান হিসাব ক্রেডিট, ঠিক আছে? তারপরে এখন কি এই যেহেতু মিজানের নিকট থেকে কি করা হলো পণ্য ক্রয় করা হলো পাঁচ হাজার টাকা। তারপরে আমরা কি করবো টোটাল অ্যামাউন্টটা যোগ করবো, ঠিক আছে? এখানে আমরা এরকম যোগ করবো, মোট লেখার পরে যোগ করবো, তাহলে বিশ আর আট কত আঠাইশ, আঠাইশ আর পাঁচ হচ্ছে তেত্রিশ, দুনো সাইডে তেত্রিশ হাজার লিখবো। তারপরে এরকম দুইটা দুই সাইড টান দিতে হয়, ঠিক আছে? দুইটা টান দিয়ে আমরা কি করতে হয় হিসাবটা ক্লোজ করতে হবে, বন্ধ করতে হয়, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। নেক্সট ক্লাসের মধ্যে আমরা আরো অনেকগুলো এন্ট্রি কিভাবে জাবেদা করতে হয় আমরা বুঝিয়ে দেবো, ঠিক আছে? আর আমাদের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করবেন আপনারা, ঠিক আছে? সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করবেন, লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন, ঠিক আছে? লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। আর যে কোনো ধরনের পরামর্শ দিয়ে আমাদের কি করবেন, উপকৃত হবেন। আসসালামু।